একদিন হঠাৎ করে ক্লান্ত মানুষ রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে যাওয়ার সময় রৌদ্র লেগে গেছে, পিপাসা পেয়েছে, আমি এক গাছের নিচে বসলাম। তো গাছের সঙ্গে পাতার একটা সম্পর্ক আছে না নাই? আছে। এখন গাছের নিচে বসলাম, গাছ বলতেছে আহারে পাতা, গাছের পাতা বলতেছে আহারে গাছ, আজকে তোমার পাতার নিচে মানুষ বসে, একটাই মাত্র কারণ, তুমি গাছের যদি আমি পাতা না থাকতাম তোমার গাছের নিচে কেউ বসতো না, কারণ গাছের পাতা না থাকলে কি ছায়া থাকতো? থাকতো না। তখন গাছ বলতেছে আশ্চর্য ব্যাপার, তুমি আমার পানি খাও, তুমি আমার থেকে অক্সিজেন নাও, তুমি আমার কাছ থেকে শক্তি নাও, আর তুমি বলতেছো আমি পাতা না থাকলে আমার নিচে কেউ বসতো না। তখন বলছে হ্যাঁ। তো যাই হোক, পাতা যখন গাছের সঙ্গে এরকম তর্ক বিতর্ক করতেছিল, একটা সময় আসে, আসার পরে ফাল্গুন মাস বলে, এই যে বসন্তকালের সময়, শীতের সময় গাছের পাতা কিন্তু ঝরে যায়, ঝরে যায় না? ঝরে যায়। কিন্তু পাতা যখন ঝরে যায়, মাটিতে যখন পড়ে যায়, ওই পাতা কি আর আস্ত থাকে? ও দিন দিন কিন্তু শুকিয়ে যায়, শুকিয়ে যায়। তো ওই স্যার বলতেছে যে আমি তখন গবেষণা করলাম যে কোরআনের সঙ্গে থেকে মানুষের সম্পর্ক দূরত্ব বেড়ে গেলে মানুষের অবস্থা কি হতে পারে, এবং গাছের সঙ্গে পাতার সম্পর্ক দূরত্ব বাড়লে কি হয়, আমি ওখান থেকে প্রমাণ পেলাম। বলে আমি যেটা লক্ষ্য করে দেখলাম, এই পাতাগুলো গাছ থেকে ঝরে গিয়েছে। ঝরে যাওয়ার পরে এক বৃদ্ধ মহিলা আসলো, আসার পরে সে জ্বালানি হিসাবে খড় খের জোগাচ্ছে, চতুর্দিক থেকে ঝাঁটা দিয়ে জোগাচ্ছে, জোগানোর পরে এক জায়গায় পালা করতেছে। আমি দেখলাম যে গাছের সঙ্গে এই পাতার সম্পর্কর দূরত্ব বাড়ার কারণে সর্বপ্রথম এই পাতার বাড়ি খেতে হয়েছে। কিসের বলেন? কিসের বাড়ি? ঝাঁটার বাড়ি। কিসের বাড়ি? আমি যে কথা বলতেছি, মুসলমান আমরা কোরআন পড়তে পারি না, কোরআন পড়ি না, কোরআনের সংস্পর্শে আসি না। কোরআন না পড়লে আমাদের কপালে দেখেন কিসের বাড়ি আসে। গাছ এবং পাতার সম্পর্ক দূরত্ব বাড়ার কারণে সর্বপ্রথম পাতাকে কিসের বাড়ি খেতে হয়েছে? তা আবার বড় ঝাঁটা না ছোট ঝাঁটা? আমরা আমাদের দেশে বলে, আমাদের এলাকায় বলে মরি ঝাঁটা বা মোতা ঝাঁটা। গাছের সঙ্গে পাতার সম্পর্কর দূরত্ব বাড়ার কারণে সর্বপ্রথম হলো মোতা ঝাঁটার বাড়ি। তারপরে বলতেছে আমি দেখলাম মোতা ঝাঁটা বাড়ি করার পরে পাতাগুলো যখন জড়ো করলেন, এক জায়গায় জড়ো করার পরে দেখা যাচ্ছে কি করলেন যে একটা বস্তা নিয়ে এসে বস্তার মধ্যে ভরতেছে, ভরতে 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 দেখা যাচ্ছে বস্তা লোড হয়ে গেছে, পাতা এখনো রয়ে গেছে। এখন এই বস্তার মধ্যে পাতা আরো ঢোকানোর কৌশল কি? দেখলেন যে ওই বৃদ্ধ মহিলা বস্তার মধ্যে পা দিয়ে ঠাসি দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার হলো ঝাঁটার বাড়ি, দুই নাম্বার কি? পায়ের লাথি নাকি? দুই নাম্বার হয়ে পায়ের লাথি। পায়ের যখন লাথি মেরে মেরে যখন বস্তার মধ্যে ভরলেন, বস্তার মধ্যে ভরার পরে এই পাতাগুলো বস্তাত করে নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ওই পাতাগুলোকে শোকেসে তুলে রাখে, কি হিসাবে ব্যবহার হয়?
আগুন। মুসলমান শুনে রাখো, কোরআন যদি না পড়ে, কোরআনের সংস্পর্শে যদি না থাকে, তাহলে আমার আপনার অবস্থা এমনই হবে, গাছের সঙ্গে পাতার যেমন সম্পর্কের দূরত্ব বাড়ার কারণে সর্বপ্রথম মোতা ঝাঁটার বাড়ি, তারপরে হলে পায়ের লাথি, তারপরে হলো আখার ছাই। আল্লাহ কিন্তু আমাদেরও মৃত্যুর পরে সর্বপ্রথম কিন্তু ফেরেশতারা আমাদের শিকল বেঁধে হাঁকাইতে হাঁকাইতে নিয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? তারপরে ফেরেশতারা কিন্তু আমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেবে, আর জাহান্নামের মধ্যে যাওয়ার পরে সর্বপ্রথম আগুন হিট করবে আমাদের কলিজায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা গোটা পৃথিবীর মুসলমান কিন্তু ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। কিসের গ্রস্তে? ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ কিন্তু এখানে বারবার ইমানদারকে সতর্ক করেছেন। আল্লাহ বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। তার মানে আমরা যারা ইনসান, আমরা কিন্তু ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত, ওয়া আমিলুস সলিহাত, এক নাম্বার হলে ইল্লা, তারা ব্যতীত, আমানু, যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান অর্জন করেছে। আজকে কিন্তু আল্লাহ বারবার বলতেছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, যারা ঈমান এনেছো তোমরা আমাকে ভয় করো। তার মানে আল্লাহ বলেছেন দুনিয়াতে যারা ঈমান এনেছে আল্লাহ তাদের ব্যতীত, আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, দুনিয়াতে যারা ঈমান অর্জন করেছে, ওয়া আমিলুস সলিহাত, দুনিয়াতে যারা ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যের পথে চলেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং বিপদে আপদে ধৈর্য ধারণ করেছে। আল্লাহ বলেছেন ওই বান্দাগুলো ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন যে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা ব্যতীত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত,
ধীরে ধীরে গুছাই নেন এখন। হয়ে গেছে।
ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, সত্য পথে চলেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং সকল ক্ষেত্রে কি করেছে? ধৈর্য ধারণ করেছে। তাহলে আমাদের পৃথিবীতে সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। আমাদের বিপদে আপদে আমরা কাকে স্মরণ করব? আল্লাহকে স্মরণ করব। এবং আমরা দুনিয়াতে সত্য ন্যায় যারা সত্যর কথা বলে আমরা তাদের সংস্পর্শে থাকার চেষ্টা করব, এবং দুনিয়াতে আমরা হক কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।